বাংলাদেশের জন্য, বাংলাদেশ যে স্বাধীন করেছে মহান মুক্তিযোদ্ধারা, আমি সেই কাজ করতে পারবো না, কারণ আমি এই জেনারেশনের ছেলে। আমরা অনেক রেসপেক্ট করি যে ওনারা কষ্ট করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আমি জানি আমি আমাদের আর্মি, আমাদের বিডিআররা যে কষ্ট করে বর্ডার গার্ড করছে সেই কাজও করতে পারবো না। আমি এটাও জানি আমি লাস্ট বলে ছক্কা মেরে তামিম ইকবাল কিংবা আমাদের সাকিব আল হাসানের মতন ষোলো কোটি মানুষের উপরে হাসি ফুটাতে পারবো না। বাট আমি এটা জানি কীভাবে গাড়ি তৈরি করতে হয়। আমি গাড়ি তৈরি করবো ইনশাল্লাহ, এবং এই গাড়ি একদিন ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এক্সপোর্ট করবো অন্য দেশে, এবং আমার দেশের ফ্ল্যাগ আমি সেই দেশে ইনশাল্লাহ উড়াবো।
আমন্ত্রণ এলবিয়ন গ্রুপ প্রেজেন্টস N Sports ক্যাফের ঈদ স্পেশাল পর্বে, পাওয়ার্ড বাই সেগাফ্রেডো। ঈদ স্পেশাল পর্বের স্পেশাল গেস্ট তিনি আর কেউ নন, আমাদের সবার পরিচিত অত্যন্ত প্রিয়জন জনাব মোহাম্মদ AKTHER PARVEZ হিরো। হিরো ভাই, কেমন আছেন শুরুতে সেটা জানতে চাই, এবং অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক অ্যাডভান্সে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমি ভাইয়া আপনাকে এবং আপনার ফুল টিমকে এবং এন স্পোর্টসকে ধন্যবাদ জানাই আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য।
আমি যখন প্রথমেই ইন্ট্রোডিউস হচ্ছিলাম এবং আপনাকে করাচ্ছিলাম, ভাবছিলাম কোন পরিচয়টা আপনার দিব, ব্যবসায়ী, ক্রীড়া সংগঠক এবং অনেক কিছু। সবচেয়ে কাছের যে এই মুহূর্তে যেহেতু এন স্পোর্টসের সঙ্গে এই প্রোগ্রামটা হচ্ছে, আপনি ক্রীড়া সংগঠক, মুক্তিযোদ্ধা ক্রীড়া সংসদের ক্রিকেট কমিটির প্রেসিডেন্ট, এই দায়িত্বটা কেমন এনজয় করছেন ইদানিং?
Thank you. আমি আসলে এই দায়িত্বে এই প্রথম। আগে অবশ্যই ক্রিকেট খেলেছি আমরা। আমি নির্মাণে আমাদের স্কুলের তরফ থেকে ওপেনিং ব্যাটিং করতাম। এছাড়াও আমি স্কুলের পর আমি যখন আমার কলেজ এবং ইউনিভার্সিটির জন্য অস্ট্রেলিয়া যাই পড়ালেখা করতে, সেখানেও আমি ক্রিকেট খেলেছি। এবং এত বড় লেভেলে না, প্রিমিয়ার লিগে না, অফকোর্স সেকেন্ড ডিভিশনে আমরা ক্যানবেরাতে খেলতাম। তো খেলাধুলার ভিতরে ছিলাম সব সময়। তবে অর্গানাইজের যদি কথা বলেন তাহলে এইবার এই প্রথম। তবে আমি আল্লাহর কাছে শুকরগুজার এর জন্য, কারণ আমাদের ফুল টিম, আমরা প্রায় পঁয়তাল্লিশ জন ডিরেক্টর ছিলাম, প্লাস আমাদের কাউন্সিলর মশিউর ভাই ছিল, কাউন্সিলর মনি ভাই ছিল, আমাদের কোচ, আমাদের টিম ম্যানেজার রকি ভাই এবং আমাদের কোঅর্ডিনেটর আদিল সাহেব। আমরা সবাই মিলে প্লেয়ারদেরকে চেষ্টা করেছি একটা বুস্ট দেওয়ার জন্য। আমাদের প্র্যাকটিস রেগুলার ছিল মাশাআল্লাহ। এবং আপনি শুনে খুশি হবেন, আমরা যদি রান রেটে হিসাব করেন তাহলে কিন্তু আমরা আমাদের লাস্ট যে প্রিমিয়ার লিগ হয়েছে আবাহনীর পরেই কিন্তু আমাদের পজিশন।
ও তাই?
হ্যাঁ, কিন্তু আনফর্চুনেটলি যেহেতু বাইলসে হেড টু হেডের একটা বিষয় আছে, তো যেহেতু আমাদের তিনটা হারের মধ্যে আমাদের সবগুলোই আমরা জিতেছি আল্লাহর রহমতে, শুধু তিনটা হেরেছিলাম।
হুম হুম
একটা হেরেছিলাম আবাহনীর সাথে অফকোর্স, আর একটা হেরেছিলাম আপনার চিটাগং কাস্টমসের সাথে। যেহেতু কাস্টমস আর আমাদের রান রেট সেম, আমাদের পয়েন্ট সেম, রান রেটই sorry Chittagong port Chittagong port Chittagong port এবং আমাদের যেহেতু point same, but run rate কিন্তু আমাদের বেটার, বাট যেহেতু আমাদের এটা কনসিডার করা হচ্ছে এই টুর্নামেন্টে হেড টু হেড, ওনারা থার্ড পজিশনে থাকা সত্ত্বেও রান রেট হিসাবে কিন্তু ওনারা রানার্স আপের ট্রফিটা কিন্তু ওনারা নিয়েছেন।
হুম। হুম। পোর্টের সঙ্গে চট্টগ্রাম। হুম। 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 একটু ব্যাড লাক, আশা করছি পরের বার আর সেরকম হবে না। আপনার নেতৃত্বে যেভাবে দলটা এগিয়ে যাচ্ছে নিশ্চয়ই আরো সামনে ভালো কিছু হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি তো আসলে শুধুমাত্র এই খেলায় না, আপনার যে ছবিগুলো আগে দেখতে পেলাম, আপনি ম্যানচেস্টার ইউনাইটেডে গেছেন, ইংল্যান্ডে গেছেন, সেই গল্পটা যদি একটু শুনতে পাই।
টু থাউজেন্ড থার্টিনে I was lucky enough, I got selected actually to go to Manchester. এখানে আসলে বাংলাদেশ থেকে দুজনকে সিলেক্ট করা হয়েছিল। এটা এয়ারটেল আগে যে একটা টেলিকমিউনিকেশন কোম্পানি ছিল, ওইখান থেকে ওনারা দুজনকে সিলেক্ট করে, ঢাকা থেকে একজনকে এবং চট্টগ্রাম থেকে আমাকে সিলেক্ট করা হয়।
হুম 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 হুম।
আমাদের তখন এয়ারটেলে ছিল নোবেল ভাই, এখন উনি রবি মার্কেটিংয়ে আছে, ওনাকে মডেল মডেল নোবেল ভাই আর কি।
আচ্ছা, মডেল নোবেল। আচ্ছা।
তো উনি এবং চট্টগ্রাম থেকে আরিফ ভাই, যিনি চট্টগ্রাম জোনের হেড, ওনারা দুজন মিলে আমাকে সুসংবাদটা জানায় এবং আমাকে ওনারা এয়ার টিকিট দেন এখান থেকে আপনার ঢাকা থেকে লন্ডন যাওয়ার জন্য।
হুম হুম
লন্ডনে আমাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য এক ভদ্রলোক আমাদের সাথে থাকেন, যিনি আমাদেরকে ইউক্রেন এমবাসিতে নিয়ে যান এবং ইউক্রেনের ভিসা নিয়ে দেন।
হুম হুম।
তখন ইউক্রেন একটা স্বতন্ত্র কান্ট্রি ছিল, টু থাউজেন্ড থার্টিনের কথা বলছি আমরা।
আচ্ছা।
তো আমরা ভিসা নিয়ে ওই রাতে চলে যাই ম্যানচেস্টারে ভার্জিন ট্রেনে করে।
হুম হুম
তো ওইখানে এক রাত থাকি প্রিমিয়াম ইন হোটেলে, just opposite to Manchester stadium.
হুম
তো এরপরের দিন আমাদের একটা স্টেডিয়াম ট্যুর দেয় ওনারা। তো স্টেডিয়াম ট্যুরের পরে আমাদেরকে ওনাদের গাড়িতে করে ওনাদের ম্যানচেস্টারের যে প্র্যাকটিস গ্রাউন্ড আছে সেখানে নিয়ে যায়।
হুম।
That is almost thirty five to forty mile away from the stadium.
আচ্ছা। Hmm, old ট্রাফোর্ডে।
Old, খুব সম্ভবত ওল্ড ট্রাফোর্ডে, খুব সুন্দর, হ্যাঁ ওল্ড ট্রাফোর্ডে।
ওল্ড ট্রাফোর্ডে।
তো thirty to thirty five to forty miles আমরা যখন যাই এখানে, ওখানে যেয়ে দেখি বিরাট বড় প্র্যাকটিস গ্রাউন্ড। তো সব তারকা প্লেয়াররা প্র্যাকটিস করছে।
হুম
রুনি ছিল এখানে, ডেভিড বি এখন যে গোলকিপার উনি ছিলেন সেখানে, তারপর রায়ান গিগস ছিলেন, তারপরে ফিলাইনে ছিলেন তখন।
হুম হুম। সব মহাতারকারা। হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো দেখে খুব অবাক। তারপর ওনাদের প্র্যাকটিস শেষে ওনাদের ইনডোরে আসে প্র্যাকটিস করতে, বিরাট বড় একটা ইনডোরের একটা শেড করা একটা স্পেস, সেখানে আমরা ছিলাম।
হুম।
তো রুনিকে ডেকে বললো ওনাদের team manager, Rooney please come stand next to Mister Parvez. তো ও তো পারভেজকে চিনে না, তা আমি হাত তুললাম, তো আমার পাশে এসে দাঁড়ালো।
আচ্ছা, মানে তারকার উপর মহাতারকা।
এটা আসলে সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও আল্লাহ।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি আল্লাহর কাছে শুকুর গুজার যে এরকম একটা এক্সপেরিয়েন্স আল্লাহ করে দিয়েছেন এয়ারটেলের সুবাদে, স্পেশালি নোবেল ভাই এবং আরিফ ভাইয়ের সুবাদে।
তো তারপর এখানে আমরা ফটো সেশন করে আমাকে অটোগ্রাফ দিতে আসেন উনি, ওনারাই আমার জন্য একটা জার্সি নিয়ে রাখেন। তো আমি জার্সিটা নিয়ে দেই, বলে তোমার নাম কি বলো?
আচ্ছা,
তো আমি বললাম যে my immediate elder brother Mister Zahirul Islam, he is a big fan of yours, can you, হ্যাঁ রিঙ্কু ভাইয়ের জন্য, can you please write his name?
মানে রিঙ্কু ভাইয়ের জন্য। আচ্ছা।
ও বললো অফকোর্স। তো আমার ভাইয়ের নাম লিখে ও নিচে ওর অটোগ্রাফ করে দিল।
হুম। হুম।
তো ওইখান থেকে আমরা ওগুলো শেষ করে ওইখান থেকে ডাইরেক্ট আমরা এয়ারপোর্ট চলে যাই।
আচ্ছা।
তো এয়ারপোর্ট যাওয়ার পরে আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমদের যেরকম নিজস্ব বাস থাকে হোটেল থেকে আপনার স্টেডিয়াম যাওয়ার জন্য, তো ওনাদের নিজস্ব প্লেন ছিল।
হুম।
তো ওই প্লেনে, প্রাইভেট প্লেনে you cannot buy any ticket over there, আপনার ইনভাইটেড গেস্ট হতে হবে কিংবা আপনার দলের সাথে থাকতে হবে। তো প্রথমে টিম ম্যানেজার, টিম কোচ, টিমের এমডি, তারপর সব প্লেয়াররা, তারপর আমরা গেস্টরা, তারপরে জুনিয়র টিম, তারপর জুনিয়র টিমের কোচ, ম্যানেজার ওনারা। তো আমরা একসাথে ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে ফ্লাই করে ডাইরেক্ট ইউক্রেনের দনেস্ক নামে একটা শহর আছে, ওই দনেস্কে ল্যান্ড করি।
আচ্ছা, হ্যাঁ।
তো ওইখানে ল্যান্ড করার পরে আমরা একসাথে ইমিগ্রেশন ক্রস করি, একসাথে হোটেলে যাই। হোটেলে যাওয়ার পর ওর পরের দিন সকালবেলা দনেস্ক, শক্তার দনেস্ক একটা টিম আছে, Shakhtar Donetsk versus Manchester United junior, Shakhtar Donetsk junior versus Manchester United junior একটা খেলা হয়, যেটা টিভিতে দেখায় না আনফর্চুনেটলি।
হুম। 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 আচ্ছা।
তো ওই খেলার পর আমরা একসাথে ডিনার করলাম প্লেয়াররা সহ সবাই মিলে, না সব প্লেয়াররা ছিল না, ডিনার টেবিলে আগের যে ববি একটা প্লেয়ার ইংল্যান্ড টিমের ক্যাপ্টেন ছিল, ববিকে দায়িত্ব দেওয়া হয় আমাকে টেক কেয়ার করার জন্য, যে আমি যেসব রেস্টুরেন্টে যাচ্ছিলাম আমার জন্য হালাল ফুডের দরকার একটা দরকার একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তো ববি সব কিছু, Mister Bobby he was very kind enough, সব রেস্টুরেন্টে যে অ্যাডভান্সে উনি বলছিলেন যে পারভেজ, মিস্টার মোহাম্মদ আক্তার পারভেজের জন্য হালাল ফুড আনা হয় যেরকম।
হুম।
তো একসাথে ডিনার করে আমরা গেলাম স্টেডিয়ামে খেলা দেখতে। তো ইট মানে এয়ারপোর্টের মধ্যে যেরকম ভালো এয়ারপোর্ট খারাপ এয়ারপোর্ট থাকে, হোটেলের মধ্যে যেরকম ওয়ান স্টার থাকে, ফোর স্টার থাকে, ফাইভ স্টার থাকে, স্টেডিয়ামের মধ্যে অনেক এরকম র্যাঙ্কিং সিস্টেম আছে আমার জানা ছিল না।
হুম। হুম।
That considered to be a really five star standard stadium, beautiful stadium, fully heater দেওয়া, হ্যাঁ উপর থেকে পুরো হিটার দেওয়া, হিটারগুলো একদম রেড হয়ে থাকে।
আচ্ছা। হুম।
ভিআইপি তো ছিলই এখানে, তো ভিআইপিতে যে আমরা কিছু খাওয়া দাওয়া করে আমরা স্টেডিয়ামে নামলাম। তো full match almost close to মনে হয় আমি যদি ভুল করে না থাকি ফিফটি ওয়ান থাউজেন্ড দর্শক একসাথে খেলা দেখতে পারে।
ও।
তো ফুল স্টেডিয়াম প্যাক ছিল। শক্তার দনেস্ক ওদের মানে কিয়েভ তো মনে হয় ওদের ক্যাপিটাল সিটি, আর দনেস্ক হলো ওদের সেকেন্ড ইম্পর্টেন্ট সিটি, মানে বাংলাদেশের এরকম ঢাকা চিটাগং বলি আমরা ওরকম।
হ্যাঁ। হুম।
শক্তার দনেস্ক ওখানকার খুব ফেভারিট টিম। তো ম্যাচটা যদিও দুই দুই গোলে ড্র হয়, but it was very intense, মানে খুব সুন্দর জমজমাট একটা ম্যাচ ছিল। আবার ম্যাচ শেষে পরের দিন আমরা একসাথে একই ফ্লাইটে ব্যাক করি। তো এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আমি জানি না আর ভবিষ্যতে যেতে পারবো কিনা এরকম কোনো আপনার টোরে, বাট অনেস্টলি আপনি টিকিট কেটে চাইলে এটা যে কোনো খেলা দেখতে পারেন, বাট এই ধরনের একটা এক্সপেরিয়েন্স প্লেয়ারদের সাথে একসাথে ফ্লাই করা, it's actually divine.
এটা তো একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। আমার কাছে মনে হয় আপনাকে অনেকেই চেনে, কিন্তু এত মজার যে আপনার একটা এক্সপিরিয়েন্স ছিল ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়ার মতো একটা ঘটনা এয়ারটেলের সঙ্গে, সেটা অনেকেই জানতো না, আজকে নতুন করে জানলো। আমরাও লাকি, সেই সঙ্গে নিশ্চয়ই দর্শকরাও খুব এনজয় করেছেন আপনার কথাগুলো। কিন্তু এক্সপিরিয়েন্সের কথা যেহেতু আসলোই, এটা তো অবশ্যই বলতে হবে আপনি এখন খুব ভালো এক্সপিরিয়েন্সড একজন ব্যবসায়ীও বটে। বিশেষ করে প্রোটন সাগা একটা রেভলিউশন, আমাদের নিজেদের গাড়ি নিজেদের রাস্তায়, আপনাদের একটা স্লোগান আছে খুব সুন্দর। তো সবকিছু মিলে প্রোটন সাগা নিয়ে একটু বলবেন, কেন এটা শুরু করলেন?
ধন্যবাদ এই প্রশ্নটা তোলার জন্য। টু থাউজেন্ড ফিফটিনের দিকে আমাদেরকে তুন মাহাতি বিন মোহাম্মদ উনি আসলে দাওয়াত দেয় মালয়েশিয়া যাওয়ার জন্য। আমরা আমার বাবার নেতৃত্বে, আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান, ওনার নেতৃত্বে আমরা মালয়েশিয়া যাই। তখন উনি আমাদেরকে প্রোটন ফ্যাক্টরি ঘুরিয়ে দেখান। তখন তৎকালীন সময়ে উনি প্রোটন ফ্যাক্টরির প্রেসিডেন্ট ছিলেন। তো উনি পুনরায় প্রাইম মিনিস্টার হওয়ার আগের ঘটনাগুলো। তো উনি আমাদেরকে ফ্যাক্টরি ভিজিট করার পর বললেন যে সুফি মিজান, আমি চাই তুমি বাংলাদেশে এই গাড়ি অ্যাসেম্বলের ব্যবসা শুরু করো। তখন আমার আব্বা বিনয়ের সাথে বলল, তুন, উইথ অল ডিউ রেসপেক্ট, আমি তো আসলে স্টিল তৈরি করি, গ্লাস তৈরি করি, এই সম্বন্ধে তো আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তখন তুন বলল যে তুমি সামনের দিকে যাও, আমি তোমাকে গাইড করব। তখন আমরা আসলে এর থেকে আমাদের যাত্রা শুরু। প্রথমে সিবিইউ ভেহিকেল দিয়ে আমরা শুরু করি, যেটা কমপ্লিট বিল্ট ইউনিট, যেটা আমরা জাস্ট রেগুলার নিয়ে এসে বিক্রি করি। তারপর যখন দেখলাম যে না, বাজারে এটা একটা ডিমান্ড বাড়ছে, তখন আমরা প্রথমে অ্যাসেম্বলি লাইন শুরু করি। তারপরে অ্যাসেম্বলি লাইন থেকে আমরা পেইন্ট শপে কাজে হাত দিই। পেইন্ট শপের পর আমরা কিছু স্পেয়ার পার্টস ম্যানুফ্যাকচারিংয়ে যাই। এখন আমি গর্বের সাথে বলতে পারি, আপনার রাস্তায় যতগুলো প্রোটন সাগা দেখেন, প্রত্যেকটা প্রোটন সাগা এই দেশের ছেলেরা পেইন্ট করেছে, এই দেশের ছেলেরা অ্যাসেম্বল করেছে। আমি প্রাউডলি বলতে পারি অ্যাসেম্বল ইন বাংলাদেশ।
নিশ্চয়ই মানে গর্ব করার মতো বিষয়। কিন্তু আমরা পরিবারের ক্ষেত্রে দেখি সবসময় আসলে না, আমরা আমাদেরকে বলা হয় যে নতুন কিছু যখন শুরু করি আমরা, যে এই কাজটা কেন করছো, এটা হয়তো সাকসেসফুল নাও হতে পারে, কিন্তু সবকিছু ছাপিয়ে আপনি কাজটা করছেন। কিন্তু ঈদ এবং রমজান যখন হয়, একটা গুরুত্বপূর্ণ কাজ হয়ে যায় কিন্তু ঈদের শপিং করা।
হুম হুম।
ফ্যামিলির সঙ্গে কি শপিং করতে বেরোন?
আগে আমার, এখন তো আল্লাহ দরবার শকর, দুই ছেলে এক মেয়ে। বেবি হওয়ার আগে যাওয়া হতো, লাস্ট সেভেন এইট ইয়ার্স আসলে খুব কম যাওয়া হয় শপিং মলে।
আচ্ছা, কোন কোন জায়গায় যান, কোন কোন শপিং মলে সাধারণত গেলে?
আগে তো আসলে যাওয়া হতো ম্যাক্সিমাম সময় মিমি সুপারে যাওয়া হতো, আর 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 দেশের বাইরে মাঝে মাঝে যাওয়া হয়।
হুম, আচ্ছা, আপনি যে মিমি সুপার মার্কেটে যেতেন সেখানে এখন কেমন বেচা বিক্রি হয় একবার আমরা দেখে আসি।
দেশ
হিরো ভাই, আমরা এবার মার্কেট থেকে চলে আসি সরাসরি ইফতারে। আপনার আপনি কি খুব এনজয় করেন ইফতার?
ইফতার অনেস্টলি আমি খুব এনজয় করি। কেন বলি, আমি আসলে খুব বেশি পছন্দ করি ঘরে ইফতার করতে, কারণ আমাদের পরিবারে ইফতারটা যেটা হয় ভাইয়া, আমি আপনাকে অবশ্যই দাওয়াত দিব একবার।
হুম
আমার আব্বা আম্মা বড় একটা চেয়ারে বসে এবং আমরা সাত ভাই, সাত ভাইয়ের ওয়াইফ, আমার বোন, বোনের হাজব্যান্ড এবং আমাদের তেইশ জন ছেলে মেয়ে, সবাই আমরা মাটিতে ভেবে বসি লম্বা হয়ে, ডানে বায়ে ডানে বায়ে ডানে বায়ে।
হুম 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 আচ্ছা, হুম
এবং আমাদের আমার ওয়াইফ, আমার সব ভাবিরা সবাই একটা দুটো করে ডিশ রান্না করে এবং সবাই নিয়ে আসে, আমরা একসাথে মিলেমিশে সবাই একসাথে ইফতার করি।
হুম
তো এটা একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। যখনই আমাকে কেউ ইফতারিতে দাওয়াত দেয় আমার মনটা একটু খারাপ থাকে।
হুম <laughs>
আমি সেহরির দাওয়াত মোর প্রেফার করি দেন ইফতার, কারণ ইফতার আমি ফ্যামিলির সবার সাথে গেট টুগেদার হয় একটা, তারপর আমরা খুব সময় নিয়ে ইফতার করি, নামাজ পড়ি একসাথে।
আচ্ছা, হ্যাঁ,
আব্বা আবার ডিসাইড করে দেয় যে এক এক দিন এক এক নাতি ইমামতি করবে মাগরিবের, তো এক এক দিন এক এক ছেলের টাইম, হাউস ইমাম অফ the house বলি আমরা, সেটার দায়িত্ব থাকে।
হুম, আচ্ছা,
সে মাগরিবের নামাজটা ইমামতি করে, আমরা পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ি, তারপরে এসে আবার চা খাই, সবাই একসাথে আড্ডা মারি।
দারুণ, অসাধারণ। এটা তো আসলে একটা ফ্যামিলি বন্ডিংটা বাড়ায় এবং এক ধরনের শিক্ষাও। সেহরির কথা যখন বললেন, মানে ইফতার থেকে সেহরি পর্যন্ত কিন্তু চট্টগ্রামের সেগাফ্রেডো, আপনি নিশ্চয়ই জানেন, খুব একটা মানে ইন্টারন্যাশনাল চেইন, এবং চট্টগ্রামে অনেকদিন ধরে সেগাফ্রেডো আছে।
জি অবশ্যই।
যেটা বলছিলাম, ইফতার থেকে সেহরি পর্যন্ত অনেক দারুণ দারুণ আইটেম নিয়ে হাজির হয়েছে।
জি
কি কি আইটেম আছে আমরা একবার দেখে আসি। হিরো ভাই, সেগাফ্রেডোর আইটেমগুলো দেখলাম, আপনার কেমন লাগলো?
লোভনীয়। সেগাফ্রেডো আসলে যখন প্রি ওপেনিং করে, ওপেনিংয়ের আগে আমাকে ওনাদের ওনার সৈকত ভাই দাওয়াত দিয়েছিলেন। I still remember ওনাদের যে পিৎজার ভ্যারাইটি অসম, মানে ওনাদের পিৎজা আসলে আনডাউটেডলি চিটাগংয়ে ওয়ান অফ the best বলতে হবে, এবং ওনাদের স্যুপগুলো খুবই ভালো, ওনাদের প্রত্যেকটা খাবার কোয়ালিটি আনডাউটেডলি খুবই ভালো।
নিশ্চয়ই নিশ্চয়ই সেগাফ্রেডোর অবশ্যই এনজয় করার মতোই আসলে আইটেমগুলো।
আমি খুব এনজয় করি।
আমরা আবারও খেলাধুলায় ফিরে আসি।
Please.
আমি যতটুকু জানি আপনি একবার মেসির খেলা দেখতে চলে গিয়েছিলেন জার্মানি, যদি ভুল না করে থাকি।
Correct, right right right
খুব ছোট্ট করে কি সেই গল্পটা শুনতে পারি?
sure. Two thousand six যখন আমি মাত্র অস্ট্রেলিয়া থেকে ব্যাক করি, টু থাউজেন্ড ফোরে, দুই বছর কাজ করার পরে আমাদের ভাইয়ার কাছে একটা অপরচুনিটি আসলো যে আমাদের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের টিকিট পাওয়া গেছে।
হুম।
তখন ওয়ার্ল্ড কাপ হচ্ছিল টু থাউজেন্ড সিক্সে জার্মানিতে।
এটা ভাইয়া ভাই কি মসিম ভাই নাকি রিঙ্কু ভাই?
আর রিঙ্কু ভাই আমার ইমিডিয়েট বড় ভাই।
রিঙ্কু ভাই। হুম।
তো আমি, আমাদের একজন বিজনেস কলিগ মঞ্জু ভাই এবং রিঙ্কু ভাই, আমরা তিনজন একসাথে এমবেসি ফেস করি এবং খুব ইজিলি ভিসা হয়ে যায় তখন, এবং আমরা ইমিডিয়েটলি টিকিট করে কাতার এয়ারওয়েজের টিকিট করে আমরা জার্মানি চলে যাই।
হুম।
তো মেসির যে first world cup two thousand সিক্সে, সে তখন ফুল টাইম খেলতো না, ওকে কিছু সময়ের জন্য নামানো হতো।
হুম। হুম।
তা আমি ছিলাম কোয়ার্টার ফাইনাল খেলা, এটা জার্মানি ভার্সেস আর্জেন্টিনা, যদিও আমরা আর্জেন্টিনা হেরে গেছিলাম সেই খেলাটাতে, বাট ওই খেলাটা আসলে দেখা হয় আমার ফোর্থ রোতে বসে।
হুম। আচ্ছা।
তো আমার স্পষ্ট এখনো খেয়াল আছে, মেসি একটা থ্রো, মানে মেসিকে তো শেষের দিকে নামানো হয়, তো সে একটা থ্রো করার জন্য আসে আমাদের সামনে।
হুম।
তখন আমার ভাই আমার পাশের সিটে বসা ছিল এবং সে আমাকে বলছিল, হিরো দেখে রাখো, তার নাম হচ্ছে মেসি, সে হচ্ছে ফিউচারের ম্যারাডোনা।
হুম।
তো আমি বললাম যে ওকে তো ম্যারাডোনার মতো কিছুই লাগছে না। তখন আসলে এত ক্যালিবারিটি ওর ভিতরে ছিল না, মানে ছিল হয়তো বা, বাট সে ক্রিয়েটিভিটিগুলো ওই ওয়ার্ল্ড কাপে সে শো করতে পারেনি।
হুম হুম। হুম হুম।
এরপরের থেকে তো আসলে মেসিকে কেউ চেনে না, এটা বললে আসলে ভুল হবে।
কিন্তু আমি ভাবছি অন্য কথা, মানে রিঙ্কু ভাই যদি ওদিন না বলতেন, মেসিকে আসলে মেসি হয়ে উঠতে পারতেন।
জি।
এই এই শোটা যদি রিঙ্কু ভাই দেখে থাকেন তাহলে মানে তিনিও প্রাউড ফিল করতে পারেন না?
অবশ্যই অবশ্যই। রিঙ্কু ভাই তো আসলে আরো ডিপলি স্পোর্টস ফলো করে। ম্যানচেস্টার ইউনাইটেড এমন কোনো খেলা নাই নে সে দেখে না। সে রাত জেগে দুইটা বাজে হোক তিনটা বাজে হোক দেখে, এবং তার ছেলেও দেখে, এবং তার ছেলে জার্সি পরে তারপরে দেখে।
আচ্ছা। আচ্ছা। হুম, মানে আইজান।
হ্যাঁ, আইজান এবং ফারজান দুজন, they are big time fan of Manchester United.
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো সে ওরকম বড় আর্জেন্টিনারও ফ্যান।
হুম।
তো আমরা যখন জার্মানিতে যে যখন কোয়ার্টার ফাইনালে যখন জার্মানি এগেনস্টে আর্জেন্টিনা হারে, তখন ভাইয়া আসলে ইমোশনালি ভেঙে পড়েছিল।
হুম। আচ্ছা।
তো আসলে আমারও খুব খারাপ লাগছিল।
হুম।
যাই হোক, আমাদের সবচেয়ে বড় সুখের বিষয় হচ্ছে যে লাস্ট ওয়ার্ল্ড কাপ মেসির হাতে কাপ উঠেছে, মানে এত বছর ওয়েটের পরে এটা একটা বড় একটা অ্যাচিভমেন্ট।
হুম। হুম। তাহলে তার বলার প্রয়োজন, মানে জিজ্ঞেস করারই কোনো প্রয়োজন নেই আপনি কোন দল সাপোর্ট করেন, আপনার প্রিয় খেলোয়াড়কে।
আনডাউটেডলি মেসি এবং আর্জেন্টিনা।
দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। এন স্পোর্টসের দর্শকদের জন্য যদি কিছু আপনার বলবার থাকে, একই সঙ্গে যারা প্রোটন সাগা ব্যবহার করছে, আপনার প্রিয় ক্রেতা যারা আছে তাদের জন্য যদি কোনো মেসেজ থাকে আমাদেরকে জানাতে পারেন।
আসলে আমি আজকের থেকে পঞ্চাশ বছর ব্যাকে যে বাংলাদেশের জন্য বাংলাদেশ যে স্বাধীন করেছে মহান মুক্তিযোদ্ধারা, আমি সেই কাজ করতে পারবো না, কারণ আমি এই জেনারেশনের ছেলে।
আমরা অনেক রেসপেক্ট করি যে ওনারা কষ্ট করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আমি জানি আমি আমাদের আর্মি, আমাদের বিডিআররা যে কষ্ট করে বর্ডার গার্ড করছে সেই কাজও করতে পারবো না। আমি এটাও জানি আমি লাস্ট বলে ছক্কা মেরে তামিম ইকবাল কিংবা আমাদের সাকিব আল হাসানের মতন ষোলো কোটি মানুষের উপরে হাসি ফুটাতে পারবো না। বাট আমি এটা জানি কীভাবে গাড়ি তৈরি করতে হয়। আমি গাড়ি তৈরি করবো ইনশাল্লাহ, এবং এই গাড়ি একদিন ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এক্সপোর্ট করবো অন্য দেশে, এবং আমার দেশের ফ্ল্যাগ আমি সেই দেশে ইনশাল্লাহ উড়াবো। আমাদের রাস্তায় আমাদের গাড়ি থাকবে সবার বাড়ি বাড়ি ইনশাআল্লাহ।
হিরো ভাই, আপনার শেষ কথাটা একেবারেই মন প্রাণ জুড়িয়ে গেল। আমাদের যে লাল সবুজের পতাকা, সেটা নিয়ে যদি আমরা আগাতে পারি তাহলে আর কিছুই লাগে না। আমাদের স্টুডিওতে হাজির হবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ঈদ ভালো কাটুক, সবাইকে নিয়ে আপনি অনেক ভালো থাকেন, ফ্যামিলি নিয়ে আপনি যে ফ্যামিলি বন্ডিংসের কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সমস্ত আশা পূরণ করুক। দর্শক, আপনাদেরও সমস্ত আশা পূরণ করুক মহান রাব্বুল আলামিন। সেই সঙ্গে আমাদের অনুষ্ঠানটা আবারও দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এলবিয়ন গ্রুপ প্রেজেন্টস N Sports Cafe Eid Special powered by Segafredo থেকে। নিশ্চয়ই সবাই খুব ভালো থাকবেন। সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক।
আসসালামু।